সরকারি সাথে সাথে তিনি পরিবর্তন সংকল্প সভা করেছেন তার এবারের সম্ভাব্য সভা নদীয়া জেলার গোটা জেলার মানুষ মুর্শিদাবাদের মানুষ বনগাঁর মানুষ এবং মূলত মধ্যবঙ্গের মানুষ তারা অপেক্ষা করে আছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নের কালির হাত এবং তার মূল্যবান বক্তব্য গোটা বাংলার মানুষ শোনার জন্য অপেক্ষা যে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী তাতে বিশেষ কোন বার্তা থাকবে তারা নাগরিকত্ব নিয়ে প্রধানমন্ত্রী কি বার্তা দেবেন সেটা আমি বলতে পারি না এটা এক নম্বর ক্লিয়ার দ্বিতীয় হচ্ছে প্রধানমন্ত্রী সব সময় রাষ্ট্রবাদ বিকাশবাদের পক্ষে বার্তা তার শেষ যে বক্তব্যটা দমদমে আমরা শুনেছিলাম তার একটা কথাই ছিল বাংলার হিত গৌরব আমরা ফিরিয়ে আনতে চাই তিনি স্বাধীনতার পরে শিল্পে বাংলা প্রথম সংস্কৃতিতে বাংলা প্রথম রাষ্ট্রবাদে বাংলা প্রথম আধ্যাত্মিক জাগরণে বাংলা প্রথম শিক্ষাতে বাংলা প্রথম কৃষিতে ধান উৎপাদনে বাংলা প্রথম এই কথাগুলি সেদিন বলেছিলেন এবং বর্তমান পনেরো বছরে এই বাংলাকে যেভাবে জলাঞ্জলির দিকে নিয়ে গেছেন তার থেকে উত্তরণের জন্য তিনি বলেছিলেন বিজেপি কে আনুন আমরা এটা করব এবং বাংলার হিত গৌরব ফিরিয়ে আনব অথবা আমরা তার ফেটায়

প্রতি ওনার দলের প্রতি ওনার মুখ্যমন্ত্রীর প্রতি অনাস্থা প্রকাশ করেছে গত লোকসভা নির্বাচন দাদা সাহায্য কালকে যেভাবে তৃণমূলের লুচারা ইতরামি করেছে তার জন্য সেন্ট্রাল ফোর্স দরকার সেন্ট্রাল ফোর্স দিয়ে এদেরকে ভালো করে যে ভাষায় কথা বললে এরা সন্তুষ্ট হয় সেই ভাষায় কথা বলা দাদা কাল যারা প্যাটিস কাণ্ডে জামিন পেল তাদেরকে নিয়ে আপনি প্রেস কনফারেন্স করেছিলেন কিন্তু মমতা কনফারেন্স না মানে সম্বর্ধনা সম্বর্ধনা করিন সকাল থেকে ওদের বাড়িতে আমার লোক ছিল প্রত্যেকের সঙ্গে যোগাযোগ আমি রেখেছি এবং অনেক লোইয়ার ঝাঁপিয়ে পড়েছে আমিও লইয়ার দিয়েছিলাম আমাকে ওরা ভোকালত নামা দিয়েছিল এবং ওদের বেলবন থেকে শুরু করে যা যা করার সবটাই করেছি শুধুমাত্র ক্যামেরার সামনে আসিনি ক্যামেরার সামনে তো অনেক করে আসতে হয় তার আগে অনেক কাজ থাকে না কাজগুলো নীরবে নিভৃতে আমি করেছি আমি হিন্দুদের ক্ষেত্রে কমিটেড পুলিশ অত্যাচার করবে পাশে দাঁড়াতে হবে না কলকাতা পুলিশ হঠাৎ এতটা সক্রিয় হয়ে উঠলো মমতা বন্দ্যোপাধ্যায় কি পায়ের তলার মাটি হারাচ্ছেন হিন্দুদের এই কোথায় আছে এই ওয়ার্ডে লিড আছে কলকাতা পুরসভার একশো তেতাল্লিশটা ওয়ার্ডের মধ্যে একশো চুয়াল্লিশটা ওয়ার্ডের মধ্যে চুয়ান্নটা ওয়ার্ডে হারা এইখানে উত্তর কলকাতা ষাটটা ওয়ার্ডের মধ্যে পঁচিশটাতে হেরেছে টোয়েন্টি ফাইভ এত লুট করার পরেও এই মানিকতলাতে তাপস রায়ের সঙ্গে ডিফারেন্স কত ওদের সুদীপ বন্দ্যোপাধ্যায় অনলি থ্রি থাউজেন্ড এসআইআর পরে তো মানিকতলাতে তিরিশ হাজার লিট বিজেপি এখানে পঁয়তাল্লিশ হাজার ভোটারের নাম নেই নতুন এক সভাল শুভেন্দুদা শেষ হয় না কেন